নির্বাচনটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের মেহনতি মানুষ যারা পেশাজীবী, কর্মজীবী, শ্রমিক, ড্রাইভারদের মোটামুটি সংগঠন এটি। এই সংগঠনটি ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বৃহৎ একটি শ্রমিক সংগঠন। এই সংগঠন দীর্ঘদিন যাবৎ সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করে আসছেন এবং ওনাদের মধ্যে একটি জিনিস আমরা দেখলাম যে ওনারা অত্যন্ত সুচারুভাবে প্রতি বছর ঝড় তুফান যাই থাকুক এবং সরকারের পরিস্থিতি যাই থাকুক, ওনারা কিন্তু এই নির্বাচনটি কন্টিনিউ করে আসছেন দীর্ঘদিন যাবৎ। এই ক্ষেত্রে আমরা একটি তুলনামূলক এই সামনে নির্বাচনকে সামনে রেখে, আমরা ভোটারদের মতামত জরিপ করে একটি তুলনামূলক হেভিওয়েট প্রার্থীদের কারা কারা কন্টেস্টে আসবে তাদের একটি আমরা বিশ্লেষণ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। প্রিয় দর্শক, যেমন এখানে আমাদের দুজন প্রার্থী রয়েছেন। এইখানে নির্বাচনের মাঠে যে হেভিওয়েট প্রার্থী রয়েছেন সভাপতি পদে হাড্ডাহাড্ডি লড়াই হবে মিন্টু মিয়া, ইদন মিয়া মিন্টু এবং যিনি 6 বার এই নির্বাচিত হয়েছেন এই শ্রমিক সংগঠনের, এবং তার সাথে সদ্য যে দায়িত্ব পালন করে এখন আবার লড়ছেন উনি হলেন মাহলম। এই দুইজনের মধ্যেই কন্টেস্টটা হবে, হাড্ডাহাড্ডি কন্টেস্ট হবে।
আর টাফ আছে।
তারপরে সেক্রেটারি পদে যেই দুইজনের নাম শোনা যাচ্ছে যাদের মধ্যে কন্টেস্টটা হবে, একজন হলেন আবুল খায়ের বনাম চপল খা। এর মধ্যে আবুল খায়ের 4 বার দায়িত্ব পালন করেছেন বিভিন্ন পদে নির্বাচিত হয়ে, তবে চপল খা একবারও জয় লাভ করতে পারেনি, যদিও উনি 2টি নির্বাচন করেছেন ইতিমধ্যে। চপল খা সম্পর্কে আমরা যতটুকু ভোটারদের কাছ থেকে জানলাম। আর এখানে জয়েন্ট সেক্রেটারি বা যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে যে দুজনের মধ্যে কন্টেস্টটা হবে, একজন হলেন সবুর লতিফ এবং জলিল খা। লড়াইটা হবে, কন্টেস্ট হবে এবং প্রচুর ভোটারদের মধ্যে জল্পনা কল্পনা শুনতে পাচ্ছি আমরা এই দুজনের মধ্যেই। এর আগে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন, দুইজনই দায়িত্ব পালন করেছেন। আচ্ছা, আপনি একটু বললেন।
আচ্ছা, এরপরে সহ সাধারণ সম্পাদক পদে যার নামটি বেশি শোনা যাচ্ছে উনি হলেন মুশারফ সরকার, যিনি মাছ মার্কা প্রতীক নিয়ে নির্বাচনটি করছেন। ওনার নিকটতম যে প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা যার নামটি ভোটারদের কাছে সবচেয়ে বেশি শুনতে পাচ্ছি উনি হলেন কবির মিয়া। এর মধ্যে মুশারফ সরকার চারবার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন, তার প্রতিদ্বন্দ্বী হল হবির। আর সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ শফিকুল ইসলাম বনাম মোহাম্মদ স্বপন এর মধ্যে কন্টেস্ট হবে। এই দুইজনের মধ্যে এই প্রথম ওনারা এই নির্বাচনে লড়ছেন,
তিনজন এটা।
যদিও তিনজন, কিন্তু এই কন্টেস্ট হবে দুইজনের মধ্যে।
না, কন্টেস্ট আপনি কন্টেস্ট দুজনে বললেন না, এটা তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি
আচ্ছা, এখানে আমরা যেটা ভোটারদের কাছ থেকে জানলাম যে তিনজনের মধ্যেই কন্টেস্টটা হবে সাংগঠনিক সম্পাদক পদে। আর প্রচার সম্পাদক হিসাবে আমরা যে নামটি ভোটারদের কাছ থেকে পেয়েছি সেটি হলো সেলিম মিয়া, সাথে কন্টেস্ট হবে মোহাম্মদ ইউসুফ মিয়ার। এর মধ্যে মোহাম্মদ সেলিম মিয়া সদস্য পদে তিনবার এবং ইউসুফ একবার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন। দপ্তর সম্পাদক পদে আরজু মুন্সির সাথে কন্টেস্টটা হবে খাদেম হৃদয়ের। এর মধ্যে আরজু মুন্সি আগে একটি নির্বাচন করে ফেল করেছে এবং খাদেম হৃদয় সম্পূর্ণ নতুন প্রার্থী হয়েছেন। প্রিয় দর্শক, আমরা একটু ধারণা আপনাদেরকে দিয়ে রাখতে চাই, নির্বাচনের পরে ফলাফল হয়তো আরো ভিন্ন হতে পারে, কিন্তু আমরা জাস্ট একটা ধারণা, একটা জরিপ আপনাদের সামনে তুলে ধরছি। এর মধ্যে ক্রীড়া সম্পাদক পদে মুজিবরের সাথে লড়াই হবে শফিকের। কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ ইয়াসিন মিয়ার সাথে লড়াইটা হবে মোহাম্মদ ইব্রাহিম ইফতির। এর মধ্যে এই পদে এর আগে 10 বার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন মুজিবর। 5টি সদস্য পদ এখানে গুরুত্বপূর্ণ।
মুজিবর না ইয়াসিন 10 বার।
ইয়াসিন, দুঃখিত প্রিয় দর্শক, কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ ইয়াসিন 10 বার। এটা মনে হয় এই ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের একটা সর্বোচ্চ রেকর্ড, যিনি টানা 10 বার এই পদে, এই কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেছেন। আছে কি উনি আশেপাশে কি আছে ওনাকে? আচ্ছা যাক, ওনার পাইলে ওনার একটা সাক্ষাৎকার আমরা নেব। এর মধ্যে সদস্য পদ, 5টি সদস্য পদ গুরুত্বপূর্ণ। এই 5টি সদস্য পদে আমরা যাদের নামটি সবচেয়ে বেশি শুনতে পাচ্ছি আমরা একটু বলি। সবচেয়ে আলোচিত যারা, রফিক মিয়া, সিলিং ফ্যান প্রতীক নিয়ে, আম মার্কার জুয়েল, হারমোনিয়ামের মোহাম্মদ সুমন, এই তিনজনই পুরাতন। এছাড়া নতুনের মধ্যে রয়েছে লিচু মার্কার রাসেল এবং টিয়া পাখি মার্কার মুরাদ রয়েছেন। ভোটারদের এই যে মানে মাধ্যমে আমরা ভোটারদের মতামতে জি জি জানতে পারলাম। মোট ভোটার রয়েছে এখানে 2750 জন। প্রিয় দর্শক, এই হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের নির্বাচনের সংক্ষিপ্ত একটি পরিচিতি। এখন কিন্তু আপনারা আশুগঞ্জের সর্বত্রই দেখতে পাবেন যে এই যে পোস্টার, এই যে ব্যানার পোস্টার, এই যে আমরা নির্বাচন কমিশনারদের সাথে আলাপ করেছিলাম, যদিও আগে একটা বাধা নিষেধ ছিল, রঙিন পোস্টার ব্যবহার করা যাবে না, সাদা কালা পোস্টার ব্যবহার করতে হবে, কিন্তু ওনারা বলছেন যে এই ক্ষেত্রে ওনারা এই বিধি নিষেধটা শিথিল করেছেন। রঙিন পোশাকের যুক্তিটা হলো এখানে স্পষ্টভাবে সবকিছু দেখা যায়, পড়া যায়, এই জন্য ওনারা এই শিথিলতা নিয়েছেন। সাদা কালা পোস্টারের পরিবর্তে ওনারা রঙিন পোস্টারের অনুমোদন দিয়েছেন। কাজে এখানে এই জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা একজন ভোটারের কাছ থেকে আরো কিছু কথা জানবো। জি, একটু বাচ্চা। প্রিয় দর্শক, আমরা একটু বলি, ওনারা হলো খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ। এই দেশের পরিবহন সেক্টরটি সচল রয়েছে এই আমাদের এই শ্রমিক ভাইদের মাধ্যমে। বাংলাদেশের পরিবহন সেক্টর, গোটা বাংলাদেশের পরিবহন সেক্টরে ওনারা তৎপর এবং এই ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক ও কাভার্ড ভ্যান চালক শ্রমিক ইউনিয়নের যে 2700 এই ড্রাইভার রয়েছেন, শ্রমিক রয়েছেন, ওনারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন।
পিছে যা, পিছে যা, পিছে যা।
সারা দেশব্যাপী ওনারা বিচরণ করেন, পরিবহন নিয়ে ওনারা বিচরণ করেন।
আচ্ছা, একটু ইয়া করে, একটু সময় ইয়া করে শর্ট করে
কাজে এই ক্ষেত্রে এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইখানে এই নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে আমরা নির্বাচন কমিশনারদের সাথে আলাপ করে যেটি জানতে পারলাম, ওনারা সম্পূর্ণ প্রস্তুতি, নির্বাচনের যথাযথ সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছেন। এখানে কোনো ত্রুটি নাই, কোনো গ্যাপ নাই। এবং নির্বাচন ওনারা আশ্বস্ত করেছেন যে নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপ্রিয়।
পিছের দিকে
হবে, স্বচ্ছতা এবং জবাবদিহিতা এখানে থাকবে।
আমার
আরেকটি বিষয় আপনাদের সাথে আরেকটি বিষয় আমরা শেয়ার করে রাখি, এই শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের কাঁধে কিন্তু বিরাট দায়িত্ব।
পিছের দিকে যা,
এই যে 2750 শ্রমিক রয়েছে এই ইউনিয়নের মধ্যে, এই প্রতিটা শ্রমিকের পরিবার পরিজন এই পেশার সাথে ওনারা জীবন জীবিকা অতিবাহিত করে থাকেন। এই যে আপনারা দেখছেন, ওনারা কিন্তু দুর্গম পথ পাড়ি দিয়ে সারা দেশে বিচরণ করেন, বিচরণ করে ওনারা ওনাদের জীবিকা নির্বাহ করেন এবং এই সংগঠনের মাধ্যমে ওনারা বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়ে থাকেন। বিভিন্ন দুর্ঘটনা আছে, বিভিন্ন ঝুঁকি আছে এবং পুলিশি হয়রানি সহ মাস্তানদের হয়রানি, চাঁদাবাজদের হয়রানি, এই সমস্ত হয়রানি কিন্তু আমাদের এই বাংলাদেশের বাস্তবতায় নিত্য নৈমিত্তিক ঘটনা। এবং এটি আমরা সরকার পরিবর্তন হলেও যেখানে কমার সম্ভাবনা করেছিলাম, আমরা বিভিন্ন তথ্য উপাত্ত থেকে যেই সংবাদটি পাচ্ছি, এটি দিন দিন আরো বৃদ্ধি পেয়ে চলেছে। কাজেই একটি দক্ষ সযোগ্য যদি নেতৃত্ব থাকে, তাহলে আমাদের এই ভাই যেটি বলেছিলেন, তাহলে তারা সরকারের সাথে সুসমন্বয় করে তাহলে একটি ভালো অবস্থান নিয়ে আসতে পারবেন।
পিছের দিকে দাঁড়াও, আমার পিছে দাঁড়াও তো তোমার কোথায়
এই জন্য আমরা আশা করব যে এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা শান্তিপ্রিয়ভাবে 15ই নভেম্বর রোজ শনিবার সারাদিন এই নির্বাচন অনুষ্ঠিত হবে। শ্রম কল্যাণ কেন্দ্র লেবার অফিস মাঠে এবং লেবার অফিসের যে কক্ষগুলো আছে ওই কক্ষগুলোতে এখানে নির্বাচন কমিশনার যারা আছেন শহীদুল ইসলাম নাসির এবং আলামিন, ওনারা সুমন শিকদার, ওনারা যথাযথভাবে তৎপর রয়েছেন,
সিসি ক্যামেরা দাঁড়া, সিসি ক্যামেরা দাঁড়া,
পর্যবেক্ষণ রয়েছেন এবং এইখানে প্রশাসনের লোকজন উপস্থিত থাকবে।
সিসি ক্যামেরা থাকবে, সিসি ক্যামেরা।
এখানে আরেকটি বিষয় হলো, এই নির্বাচনটিকে স্বচ্ছ, জবাবদিহি এবং সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা এবং হলের মানে মাঠে সব জায়গায় সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত থাকবে। এখানে কোনো ফাঁকি ঝুঁকির ব্যবস্থা থাকবে না, কারচুপির ব্যবস্থা থাকবে না। সাধারণত নির্বাচনগুলোতে যা হয়, একটি কারচুপির অভিযোগ আছে। আমরা কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক ও কাভার্ডভ্যান চালক শ্রমিক ইউনিয়নের প্রতিটি নির্বাচনে দেখেছি এরকম অভিযোগ তেমন একটি আসে না। কাজে আমরা আশা করব এখানে সৎ, যোগ্য, দক্ষ, পরীক্ষিত নেতৃত্ব এখান থেকে বেরিয়ে আসবেন আগামী এই নির্বাচনে।